সময় একদম স্লো ভাবে আইতাছে, মানে আবার দেখছে মনে শুয়া রয়েছে যে, তো দেখছে যে তো সরে না দেখা মনে হয় রেলটা গেছে গা।
আচ্ছা,
আমরা বাড়ি থেকে কইতাছি, আমি কই রেলটা তো আসতে গেছে কি রে, তো আমরা তার বাপ উঠতে গিয়া আইয়া দেহে ঠিক হয়ে হ্যাঁ ওখানকার গেছে এগারোটা রেলে
ক হুম অক্ষণ গেছে রেলটা না? আচ্ছা, এই জায়গাটার নামটা কিটা?
দক্ষিণ চড়িলাম পুরের পা উদ্ধার পাড়া।
এই কয়দিন আগত কোরিয়ামুড়া, কোরিয়ামুড়া কয়দিন আগত হয়েছে?
হ্যাঁ হ হ,
এলিয়া কতজন মারা গেছে এই জায়গাটা?
একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন ছয় সাতজন হয়েছে।
এই কোরিয়ামুড়াতে ব্রিজ পর্যন্ত লোকটারে চিনেন নি এমনি আপনারা?
হ্যাঁ না না চিনি না, ও বুঝতে পেরেছে আমি দেখছি না। আরেকদিন আমার ছেলে দেখছে প্যান্ট শার্ট খুললা লম্বা শুয়া রয়েছে, তারপরে দৌড়ে আইতে আইতে এরপর ফায়ার সার্ভিস আবার ফোন করছে, আইয়া দেয় নাই, শুয়া থাই আইয়া প্যান্ট শার্ট শার্ট খুললা শুয়া থাই। তো একবার গেছে, এবার দক করে পড়ে গেছে, মারা গেছে।
মারা গেছে না? কেন?
রেল ব্রিজের নিচে একজন কাটা পড়ে মারা গেছে এবং পরিবার থেকে আপ টু বালুয়াছড়ি পর্যন্ত, এই পর্যন্ত আমরা চৈরামার এলাকা রেল ব্রিজের ভিতরে কাটা পড়ে মারা গেছে পনেরো থেকে বিশ জন। কোনো হেলদোল নাই, কোনো লেভেল ক্রসিং নাই, কারোর বলে একজন যে নিরাপত্তা দিব এটার কোনো ব্যবস্থা নাই। ফায়ার সার্ভিসে ফোন করছি, অলরেডি ফায়ার সার্ভিস যত সময় আইছে, কিন্তু ওরা কইতাছে দক্ষিণ চৈরাম যেহেতু আমরা আন্ডারে না, বিশ্রামগঞ্জ আমরা আন্ডারে, কিন্তু এই লোকটা যে মারা গেছে না কি গেছে এটা তো আর ইয়া ইয়া ফায়ার সার্ভিস তারা কই যাতো না। তাহলে করতে বসে তারা ডেড বডিটা নন নিলে ডাক্তার কইব এটা কি মারা গেছে না জীবিত আছে। তারা কইতাছে বিশ্রামগঞ্জ তারাই হোক, বিশালগড় তারাই হোক, এটা কি তারা যারা এসে বিশালগড় অলরেডি প্রথম আই বসছে, তারা ফোন করতে করতে একদম মানে দশ মিনিট পনেরো মিনিট ভিতরে তারা আই বসছে।
কোন ফায়ার সার্ভিস দ্বারা আইছে? কিন্তু নিছে না, কিন্তু বডি এখনো নিছে না তারা।
বডি এখন নিছে না, দেখেন বডি এখন পরে নিছে।
তাহলে আপনারা কি বক্তব্য, মানে লোকটা
আমরা বক্তব্য বিষয় ইয়ানটা লেভেল ক্রসিং দোক,
এবং বডিটা নিয়ে যায়
হ্যাঁ বডিটা নিয়ে যা,
আপনারা এই এলাকারই না?
আমরা এই এলাকারই
ঘটনাটা কোন জায়গাটা দিছে ঠিক?
পরিবার থেকে দক্ষিণ জেলার মধ্যে যে ওভার ব্রিজটা আছে, ওভার ব্রিজটা নিছে,
তো কোন সময় কোন কোন মানে কোন রেলটার তলে পড়ছে?
এটা তো কই যাতাম না আমরা, তো আর রেল জানি না।
না না, Agartala থেকে সাবরুম গেছে এখন,
Agartala থেকে যেটা সাবরুম যায়।
এখন গেছে।
হুম।
ভাই এনো
এখানে কিছুদিন ধরে প্রায় লোক মারা দিতেছে। এই দক্ষিণ চড়িলাম, এই দক্ষিণ চড়িলাম থেকে রামনগর টু চড়িলাম রোডের নিচে রেল রাস্তা ক্রসিং ক্রসিং হয়েছে, ওই ক্রসিং এর মধ্যে প্রায় লোক মারা যায়। এ পর্যন্ত বোধহয় সাত থেকে আটজন মারা গেছে এই জায়গায়। তবে এই যেই লোকটা মারা গেছে, এই লোকটা কয়েকজনে দেখছে আরো শার্ট প্যান্ট পরে ফুইরা রেল রাস্তা লম্ব হইয়া শুয়ে থাকতো,
এই এলাকার নি
আর এই শার্ট প্যান্টে খুললা লম্ব হইয়া ঘুমাই থাকতো, কিন্তু লোকটা কে চিনা যাইতো না। রেল গেলে গা পরে শার্ট প্যান্টটি পইরা আবার জায়গা। বিশ্রামগঞ্জ পিএস এর সম্ভবত রেলের দপ্তরের কর্মীরা বিশ্রামগঞ্জ পিএস পিএস এ ইনফর্ম করতো যে আপনারা আসুন গিয়া দেখেন কি হইতাছে, একটা লোক মারা গেছে।
এক এক্ষণ এক্ষণ আচ্ছা,
আগে একটা লোক মারা গেছে, তারা ইয়া খুঁজা টুজা দেখতো যে না কেউ মারা গেছে না। এই লোকটা রেল রাস্তার নিচে লম্ব হইয়া শুয়ে থেকে রেল উঠে দিয়ে গেলে গা, আবার শার্ট প্যান্ট ফিরে যাইতো গা। আজকে হয়তো মাথাটা আলগি দিছে রেলের নিচে থেকে, বাড়ি পড়ছে, তাই মাথাটা কিছু দেখা যাইতেছে জখম হয়েছে, আর পায়ের একটা হাড় ভাঙ্গা বাইরে হয়ে গেছে, মারা গেছে।
মারা গেছে,
আর শার্ট প্যান্টটি আগে যেরকম ভাবে খুলে রাখতো সেরকম ভাবে খুললা সাইডে ফেলাই রাখছে।
কোন থেকে কোন যাইতে তুলেছিল রেলটা?
রেলের টাইম হয়েছে Agartala তে করার সময় সারে জানি না, কিন্তু আমরা এই জায়গাটা ঠিক এগারোটা পনেরো মিনিটে ক্রস করে রেলটা, Agartala টু সাবরুম রেল।
Agartala থেকে সাবরুম যাইতে এটা তলে পড়ছে। এই জায়গাটার নাম কিটা?
দক্ষিণ চড়িলাম, রামনগর টু চড়িলাম রোডের রেল রাস্তার ক্রসিং।